দাম বলছে বাট আজকে দাম বলছে, কত বলছে এটা?
হ্যাঁ হ্যাঁ বলছে, এটা বলছে ছত্রিশশো,
ছত্রিশশো টাকা। আপনার কত ঠিক দিচ্ছেন?
আমি চার হাজার ঠিক দিছি।
চার হাজার ঠিক দিচ্ছেন।
হ্যাঁ না আজকে
গতকালকে পাট নিয়ে আসছিলেন? ও আজকে নিয়ে আসছেন। ও দর্শক, আমরা যে পাটটা দেখতে পাচ্ছি এখানে ছত্রিশশো টাকা পর্যন্ত বলেছে। তো মুরব্বী এখনও দেয় নাই পাটটা, তো চার হাজার টাকা দাম চেয়েছে। তো দেখা যাক, কালকে আমরা উনচল্লিশশো টাকা পর্যন্ত বাজার দেখেছিলাম এই নাজিরপুর বাজার। তো আজকে সর্বোচ্চটা কি বাজার যায় সেটা ইনশাল্লাহ দেখাবো। পাটে অবশ্যই গিট্টু থাকা যাবে না, অর্থাৎ মাঝখানে সফট থাকতে হবে। সফট থাকলে পাটগুলো ভালো হয়, আর যদি এখানে জট থাকে তাহলে এই পাটগুলো কিন্তু ভালো বলা যায় না, যতটুকু আমার জানা মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে চারই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো আজকে আমরা দেখব নাজিরপুর বাজারে পাটের কি অবস্থা। তো প্রিয় দর্শক, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন পাটের দাম দেখেছি। স্পেশালি আমরা ফরিদপুর একটা পাটের দাম দেখেছি, সর্বোচ্চ আপনার চার হাজার টাকার মতো দেখেছিলাম। কালকে আমরা একটা নিউজে দেখেছি, সেই অনুযায়ী বললাম। আর আমাদের নাজিরপুর পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি সেই তথ্য অনুযায়ী উনচল্লিশশো টাকা গতকাল বিক্রি হয়েছিল। এবং চাঁচকৈড় যদি মঙ্গলবারে বিক্রি হয় সেটা আপনারা জানেন যেটা প্রায় আটত্রিশশো টাকা বা আটত্রিশশো বিশ টাকা সর্বোচ্চ বিক্রি হয়েছিল। তো আজকে আমরা দেখব নাজিরপুর বাজারের কী অবস্থা। এবং অনেকেই জানতে চেয়েছেন যে ভাই আসলে পাট কি রপ্তানি হবে কিনা দেশের বাইরে। ভাই অবশ্যই দেশের বাইরে তো পাট তো হান্ড্রেড পার্সেন্ট যাবে, এটা নিশ্চিত। অনেকেই বলতেছেন যে একবার বন্ধ করে দেবে। না ভাই, বন্ধ করে দিলেও যাবে, এটা হচ্ছে সঠিক তথ্য। তো একেবারে যে বন্ধ হবে এরকম কোনো আমি তথ্য পাই নাই। তো তারপরে চলুন যাওয়া যাক, আমরা কৃষক ব্যবসায়ীদের সাথে কথা বলবো পাট নিয়ে। যদি কোনো গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারি তাহলে নিজেকে ধন্য মনে হবে। আর অবশ্যই রেগুলার ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। So let's go. সময় যত গড়িয়ে যাচ্ছে পাট ততই আসতেছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা ব্ল্যাক ডায়মন্ড আমরা পাট দেখতে পাচ্ছি, অর্থাৎ কালচে রঙের। তো এই পাটটা এই রঙের হওয়ার কারণ কি আমরা জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম, এই পাটটা কালো হওয়ার কারণটা কি?
কাল ওই যে পানি নেওয়ার জন্য মাটিতে জাগ দেওয়া।
ও আপনার পুকুরে জাগ দিয়েছিলেন, আর পুকুরে তো পানি অল্প।
হ্যাঁ, পুকুরে জাগ দেওয়ার জন্য। পুকুরে পানি অল্প, এখন পরে ডিপ টিপ দিয়ে মোটর দিয়ে পানি দেওয়া হয়, ওই
ও মানে মোটর বা ইয়ে আলাদা করে পানি দিচ্ছেন। তো যাক, আজকে তাহলে বাজারটা কি বললো এই কালোটা?
আলাদা করে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো টাকা বলছে না? প্রিয় দর্শক, আমরা ব্ল্যাক ডায়মন্ড পাট হলেও আমরা দেখতে পাচ্ছি এটা মাশাআল্লাহ পঁয়ত্রিশশো টাকা দাম বলেছে। তো এখনও ফাইনাল কত দেবে সেই ধরনের আমরা তথ্য পাই নাই, তো জিজ্ঞাসা করবো সর্বোচ্চ আপনি কত বলছেন। আপনি কত ঠিক দিচ্ছেন যে
ছত্রিশ হলে দিব।
ছত্রিশশো, তাহলে বেশি দূরেও নাই, একশো টাকা ডিফারেন্স।
না
দেখেন বিসমিল্লাহ বলে শুরু করেন। কে আসছিলেন?
না, কালকে আসে না।
আজকে প্রথম আসছেন।
আজকে।
সালামু আলাইকুম। কে রে বা, কি দাম বলবো সকাল সকাল?
আটশো টাকা কিলো, তিন হাজার আটশো।
আটশো।
হ্যাঁ,
আর আপনি কত বলছেন একবার ডাইরেক্টলি?
আমি চার হাজার হলে দিব।
চার হাজার বছর ইচ্ছা আছে না? এটা কি পাট, ভেলি পাট না নাম টাম জানেন পাটের?
ভেলি ভেলি পাট।
ভেলি পাট না?
হুম,
কয় হাত করে হয়েছে এই পাটগুলো?
কয় হাত হবে? ছয় সাত।
ছয় সাত হাত হবে।
হ্যাঁ, চিকন চিকন দেখতেই পাচ্ছি তো। পানির মধ্যে কাটছিলেন না পানি ছাড়া?
হ্যাঁ, বিলের।
মানে পানি ছিল?
হ্যাঁ, পানি ছিল।
ও, বললাম এই যে গোড়া দেখে মনে হচ্ছে যে এই পাটগুলো গোড়াতে কাটা হয় নাই। ও, তাহলে ফলন কি কি পরিমাণ হয়েছে এবার?
ফলন এখন ব্যবহার কি যে এক বিঘা বাইশ কাটা বুনেছি, বাইশ কাটার মধ্যে কেবল নিয়ে আসনো চার মন, আর মনে হয় মন দি।
বাইশ কাটার মধ্যে মাত্র চার মণ নিয়ে আসছেন, আরো মন দুই মাত্র ছয় মণ।
হ্যাঁ হ্যাঁ, এ ধানে ভিজে।
ও, ধানও লাগানো হয়েছে।
হ্যাঁ
তো পাটগুলো তো পরিষ্কার পরিচ্ছন্ন, বিলের পানিতে ইয়া করছিলেন, যেখানে কাটছেন সেখানেই?
হ্যাঁ, বিলেতে বিলে সেখানে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক। তাহলে আটত্রিশশো টাকা বলছে, আপনার চার হাজার টাকা নিয়ে বসে আছেন। প্রিয় দর্শক, পাটটা আমার কাছে ভালোই লাগলো। আচ্ছা, আজ কত থাউজেন্ড যাচ্ছে?
আজ তো এখনো তো এই মাত্র আসলাম, এই একটা পাটের দাম বললাম three hundred,
ও এইমাত্র আসলেন, তাহলে শুরু করেন। three hundred না three thousand?
three thousand four hundred বললাম,
ও three thousand four hundred already বলেছেন, তাহলে শুরু করেন, ইনশাল্লাহ আমরা আছি।
বলে ফেলেছি। জি, আল্লাহ
কত বললো আজকেটা?
বলেছিল ছত্রিশশো,
আপনি কত ঠিক দিচ্ছেন?
চারের ঠিক দিছি
কৃষক হিসাবে কি দেখতে পাচ্ছেন পাটের দাম কি ছয় সাত হাজার টাকা হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন একটা কৃষক হিসাবে?
না, অত হবে
অত আশা করা যাবে না। কে রে, কি অবস্থা, ভালো কি আশা করা যাচ্ছে এবার? এবার পুরাতন পাটও তো নাই, গত বছর পুরাতন পাট তো প্রচুর ছিল,
এইবার তো। এর মধ্যে আশা করছি আমরা পাঁচ হাজার টাকা হবে, এর মধ্যে আশা আছে ইনশাল্লাহ।
ভালো কিছু আশা করতেছেন না
ভালো বার্তা হলে পাঁচ হাজার টাকা দাম হবে পরে, এখন না।
এখন? না, এখন তো নতুন পাট তো মানে উঠতেই থাকবে।
জি জি।
ও আচ্ছা আচ্ছা, thank you. দেখেন কিনা। তবে আজকে আমরা দেখতে পাচ্ছি পাটের আমদানিটা এখন পর্যন্ত আমরা তুলনামূলক কম দেখতে পাচ্ছি অন্য দিনের তুলনায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার পাট কত বলছে আজকে এটা?
জি জি, হ্যাঁ,
কত বললো দাম?
আটত্রিশশো, সাড়ে সাঁত্রিশশো।
আটত্রিশ সাড়ে সাঁইত্রিশশো। এখন পর্যন্ত আসা মাত্র কত সর্বোচ্চ দেখছেন বা শুনছেন?
না, আমি আমারটা কারো শুনিনি, আমারটা আটত্রিশশো বললো।
আটত্রিশশো টাকা বললো।
হ্যাঁ, জয়নাল বললো, জয়নালের ভাই।
ও জয়নাল তো উনি তো সবচেয়ে বড় ব্যবসায়িক, তো যাই হোক
আর ধীরেন ঘোষের ভাই সুকুমার সাড়ে সাঁত্রিশশো।
সাড়ে সাঁইত্রিশশো। তা আপনি কত ঠিক দিচ্ছেন একবারে প্রপারলি?
আমি চার হাজার কথা বলে দিচ্ছি।
চার হাজার বলছেন না? আচ্ছা, এটা কি পাট, সাসি পাট না ভেলি পাট?
না, very very bad, very bad.
ও ভেলি পাট না? এখানে কি পরিমাণে মানে আপনার মানে ফলনটা কেমন হয়েছে?
ফলনটা তো এখনো পাট মাপা শেষ হয়নি, ফলন তো আমি দেড় বিঘা লাগাইছি।
ও কয় বিঘা লাগাইছিলেন? দেড় বিঘা। সামনেবার কি এই দাম থাকলে আল্লাহর রহমতে আরো বোনার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ একটু বেশি বুনবি,
মানে এই দাম থাকলে মানুষ বেশি বুনবে, পানির সংকট তো লেগেই থাকবে,
একটু বেশি বুনবি। পানি সংকট তো লাগে, পানির জন্য সমস্যা।
পাট ভালো দাম তো, খুব ভালো দাম, কিন্তু এই দামে এই দামে বেচা কেনা করা যাচ্ছে না, খালি স্টোকার
ভালো দাম, এই ভালো দাম হয় না, কৃষি লোকের তা হয় না।
খালি স্টোকার।
স্টোকার।
আমি অনেক তথ্য পেলাম যে কিছুদিন পর স্টকার যখন কমে যাবে তখন হয়তো দামটা কিছুটা নিচের দিকে আসতে পারে
হ্যাঁ, কমবে আবার। হ্যাঁ, এখন এখন কোনো ইয়ে যাচ্ছে না, এখন খালি স্টোকারে মাল বেচতেছে,
এই যে একটা আটি কমের পকর সাড়ে তিন টাকা খরচ পড়ছে,
স্টোকারে।
স্টোকার আটকায় যাচ্ছে, স্টোকার কিনে যাচ্ছে।
সেই হিসাবে দাম কম না।
তো অনেকেই বলতেছে যে বিদেশে পাট রপ্তানি হবে না।
ওই জন্যই এখন কি হবে পরে ভবিষ্যতে এটা বলা যাচ্ছে না। এখন স্টক স্টোকার আলারা স্টক করতেছে এই পর্যায়ে, এই পর্যায়ে যে বাজার গুণা বেশি হয়।
হ্যাঁ, আল্লাহ আলাম, আল্লাহ তো সবই জানে, এই পর্যায়ে চলতেছে না। আহা, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তিন টাকা করে পড়ছে পানি,
এক আটি, হ্যাঁ এক আটি তিন টাকা।
হ্যাঁ তিন টাকার উপরে পড়ছে।
তাহলে সামনে বার যদি দাম থাকে রে বা, তাহলে চার পাঁচ চার পাঁচ টাকা পড়বি নি, কামলার দামও তো বেশি হবি নি, সাতশো টাকা।
হ্যাঁ তাই বলবি। কামলার দামও সাতশো টাকা। হ্যাঁ
তাহলে হাজার টাকা ধরে রেখি আপনার হচ্ছে পাট বানানো লাগবে,
ও কাকা, পানির সমস্যা আমার বেশি, বুঝতে পারছেন?
পানির সমস্যা বেশি না। দেখ আল্লাহ ব্যবস্থা করবি। আমরা দেখতে পাচ্ছি তুলনামূলক আজকে নাজিরপুর বাজারে পাট কম, আর পরিমাণ পাট আমদানি ছিল। কাল তো শুনলাম যে অনেক কম পাট ছিল।
এই।
কালকে কেমন পাট আমদানি ছিল?
ভালো, দামও বেশি, চার হাজার চার হাজার
ভালো, দামও বেশি। আমার আমি আমার কান পর্যন্ত ছিল উনচল্লিশশো, তারপর চার হাজার দেখি নাই, তো যাই হোক চার হাজার কেনা বেচা হয়েছে কালকে, মাশাআল্লাহ।
চার হাজার কিনছে।
তো আজকে কি আশা করতেছি আমরা চার হাজার উনচল্লিশশো দেখতে পাবো?
তাছাড়া ওই উনচল্লিশশো, সাড়ে আটত্রিশশো, আটত্রিশশো মানে লেভেল বাজার, লেভেল।
এটা এটা লেভেল বাজার এবং প্রচুর পরিমাণ।
হ্যাঁ, এটা।
যাক মাশাআল্লাহ। মাস প্রিয় দর্শক, সময় যত গড়িয়ে যাচ্ছে পাটের আমদানিটা ততটাই হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি অনেক ধরনের কোয়ালিটি পাট আছে। তবে কালকে যেটা বিক্রি হয়েছে আরেকজন বলছে চার হাজার থেকে উনচল্লিশশো টাকার মতন বিক্রি হয়েছে কালকে পাট কোয়ালিটি ভেদে। তো যাক, শুনে ভালো লাগলো। পাটের গোড়াগুলো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, মোটামুটি আমার কাছে ভালো লাগছে। তো কোথায় কি দামটা যাচ্ছে ভাই প্লিজ আপনারা কমেন্ট করবেন, কমেন্ট অনুযায়ী আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যদিও ব্যস্ততার কারণে হয়তো কমেন্ট বিভিন্ন বাজারের তথ্য এবং কমেন্ট নিয়ে ভিডিও তৈরি করতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত, তবে চেষ্টা করবেন ইনশাল্লাহ। কত দাম বললো?
সাঁত্রিশশো
সাঁইত্রিশশো পঞ্চাশ। আর গিট্টু দিচ্ছেন কত? আটত্রিশশো পঞ্চাশ টাকা। যাক হয়ে যাবেন ইনশাল্লাহ।
আটত্রিশ উনচল্লিশ এরকমই যাচ্ছে।
আর প্রিয় দর্শক, এখানে একটা পাট দেখতে পাচ্ছি, অলরেডি আটত্রিশশো টাকা সেল হয়ে গেল। তো পাটের কোয়ালিটি যে আহামরি আমার তো লাগতেছে না, তারপরও এই পাটটা আটত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল মাশাল্লাহ।
দশটা মতো বেশি দেবো। দিবেন না এটা? এটা মনে বিশটা বার কয়টা নেবেন?
চারিদিকে পাট আর পাট। বেটা সর্বোচ্চ কত দাম বলছেন? বেটা আর সর্বোচ্চ কত দাম বলছেন?
আটশো পঞ্চাশ টাকা দাম দিবে এখন।
আর আটশো পঞ্চাশ টাকা বললেন, আচ্ছা আটত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটত্রিশশো পঞ্চাশ দিবে এখন। দশ হাজার
প্রিয় দর্শক অলরেডি ফাইনাল বলেই দিল।
কয়টা পাট আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আটত্রিশশো পঞ্চাশ টাকা অলরেডি এই পাটটা বলেই দিল। প্রিয় দর্শক, এই পাটটা আটত্রিশশো আটত্রিশশো পঞ্চাশ টাকা বলতেছে। তো এটা তো এখনও দেওয়া হয় নাই, তো আশা করা যায় উনচল্লিশশো হলে ফাইনালি দিবে। তো আমরা যেই তথ্য পেলাম আজকের বাজার অনুযায়ী, যেটা আমরা তথ্য পাচ্ছি সেটা হচ্ছে চৌত্রিশশো পঁয়ত্রিশশো থেকে শুরু করে আমরা যেই লক্ষ্যে দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি সেটা উনচল্লিশশো টাকা সর্বোচ্চ হাই কোয়ালিটি বাজার যাচ্ছে। তবে আমার চোখে দেখা আটত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত এই এই পাটটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আদার্স যে পাটগুলো আছে, তো ভালো মানের পাট হলে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ উনচল্লিশশো টাকা বাজার যাচ্ছে। কোথায় কি অবস্থা পাটের অবশ্যই তথ্য দেবেন ইনশাল্লাহ, আমিও তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।